তোমার সঙ্গে কল্পনায় ভোরের গাছের দিকে তাকাতে তাকাতে দেখি গাছ নয়, তুমি। তোমার মাথা থেকে উড়ে যাচ্ছে পাখির দল। কাছে যাই, তুমি বলে ওঠো, এত ভোরে উঠেছ? আমি বলি, আমি তো ভোরেই উঠি, বরং তুমি ওঠো বেশ দেরিতে। শব্দহীন হাসো, সাদা বক লাল সূর্যকে আড়াআড়ি রেখে উড়তে উড়তে কোথায় চলে যায়। তুমি চোখের ইশারায় বোঝালে কি এত ভাবছি। আমি বললাম, তুমি গাছ না অদ্বিতীয়া? হেসে বললে, তুমি যা ভাবছ তাই। আমি যা ভাবি তোমাকে? এটা বলতে তো সকাল পেরিয়ে রাত, রাত পেরিয়ে সকাল হয়ে যাবে। তুমি বললে, ও। আমি একটু বিরক্ত হলাম। চাই কৌতূহলে বৃষ্টি, উঠল একটি বুদবুদ। থাক তবে, আর কিছু বলবো না। দেখি তুমি নেই। পুকুরে দাঁড়িয়ে অশ্বত্থ ছায়া নড়ছে জলে, হাসছ তুমি। মান ভাঙানো হাসি এনে বললে, এই কি হলো? আমি বললাম, তবে কি তুমি জল? তুমি বললে, যা ভাবছ তুমি। আমি ভাবছি তুমি আমার। তুমি বললে, তাহলে তোমার ধরা দাও দেখি। তুমি বললে, ধরলে আমি গাছ, ধরলে আমি জল কিংবা মাটি, তার বেশি কিছু নই। তুমি কি ওইটুকু নেবে? আমি বললাম, না, তুমি যা সবটাই আমি চাই। পুকুর থেকে ছায়াকে সরিয়ে নিল বাতাস। মিলিয়ে যাওয়ার আগে বলে গেল, তাহলে ভাবো, যতটা তুমি ভাবতে পারো ততটা আমি তোমার।